তাদেরকে পরবর্তীতে নিউজ করার আর কোনো সুযোগ দেওয়া হয় নাই, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। ঘটনাটা যখন হয়েছে তখন মানে ছুটি হয়ে গেছে। ছুটির পরও একটা নিয়ম আছে এক্সট্রা ক্লাসের, তো ওই এক্সট্রা ক্লাস করার জন্যই প্রায় 70 থেকে 80% স্টুডেন্ট ওইখানে উপস্থিত ছিল। প্রায় 20 থেকে 30% ছিল না, ছুটির পরে ওরা চলে গেছে। বাকি যারা ছিল এক্সট্রা কোচিংয়ের জন্য। মূলত এক্সট্রা কোচিং যদি না থাকতো তাহলে আর ওই বিল্ডিং আর কেউই থাকতো না, আর এরকম কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল না। তো মূলত এক্সট্রা ক্লাসের জন্যই যারা ছিল তারাই আহত বা নিহত হয়েছে। আর আরেকটা জিনিস, মানে আর আর্মি, মানে ফার্স্টে যত টিভি চ্যানেল আছে সবাই ভিতরে ঢুকছে, আমরা হেল্প করছিলাম ঢোকার জন্য, আমরা সবাইকে ঢুকতে দিছি। পরবর্তীতে আর্মি নিউজ গোপন করার জন্য তাদেরকে বের করে দিছে, ভিতরে কোনো লাইভ করার সুযোগ দেয়নি। এমনকি বাইরে ড্রোন উড়ানো হয়েছিল, এমনকি বাইরে ড্রোন উড়ানো হয়েছিল, ড্রোন উড়াতে দেয় নাই, কোনো ফুটেজ নিতে দেওয়া হয় নাই। ওই ফার্স্ট, মানে প্রথম দিকেই মানে পুরোপুরি আর্মি সব ফোর্স আসার আগ মুহূর্তে প্রথমে যারা আসছিল, যত টিভি চ্যানেল প্রথম আধা ঘন্টা বা 40 মিনিট যারা আসছিল, তারা ওই যে ফার্স্টের দিকে যেই নিউজ করছে তাই, তাদেরকে পরবর্তীতে নিউজ করার আর কোনো সুযোগ দেওয়া হয় নাই, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এমনকি আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী, আমাদেরকেও ভিতরে প্রবেশ করার জন্য অনেক বাধা দেওয়া হয়েছে। এটাই তো, তারা আপনাদের কাছে যে নিউজটা ছড়াইছে যে 18 থেকে 19 জন শিক্ষার্থী মারা গেছে, এটা সম্পূর্ণই ভুল নিউজ। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সঠিক নিউজ না জানা পর্যন্ত আপনারা কোনো নিউজ করবেন না, বিশেষ করে নিহতের ব্যাপারে। মানে এটা তো অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা, কাউকে এখনও তদন্ত করার আগে দায়ী করা সম্ভব না, বা কাউকে স্পেসিফিক কাউকে কিছু বলা সম্ভব না। আর এই স্কুল এখানে করার নিষেধাজ্ঞার ব্যাপারে আমি ওরকম কিছু জানি না ক্লিয়ারলি, যার জন্য এই ব্যাপারে বলতে পারবো না। আমি এই যে এসএসসি ক্যান্ডিডেট।
আচ্ছা, শিক্ষকদের সাথে সেনাবাহিনীর একটা সমস্যা হয়েছে, সেটা কি ঘটনা হয়েছে?
না, ওইটা মূলত আমাদের প্রিন্সিপাল, তারপরে ভিতরে যত শিক্ষার্থী ছিল, আরও যত শিক্ষকরা ছিলেন, ওনারা সঠিক নিউজ দেওয়ার মানে চেষ্টা করছে আপনাদেরকে, কিন্তু আর্মি ভিতরে যারা ছিল ফোর্স, কেউই সঠিক নিউজ দিতে দেয়নি। তাদেরকে অনেকভাবে প্রেশার ক্রিয়েট করছে, এমনকি অনেকভাবে হুমকি দেওয়া হয়েছে।